নাচাতো, এসে একটা ভেড়া ধরে নাচাচ্ছে। এসব নাচানো, এসব মানে কি বলবো, এদের কন্টেন্টটা কি ভাই? এদের মানে চিন্তাধারা কি? আগামী দিনে এরা কি করতে চাইছে? আগামী দিনে পাতা পরে কি খাসি নাচাবে ভাই? আমি তো ভেবে পাচ্ছি না। এটাই হচ্ছে আসল। আগামী দিনে কি পাতা পরে সেই আগে জামা কাপড় দর্জি ফর্জি সব উড়ে চলে যাবে, জামা কাপড় সব মিল ফিল সব চলে যাবে। হ্যাঁ, সে পাতা পরে আবার সেই খাসি নাচাবে এরকম করে। কি ভাই, কি হচ্ছে এগুলো? আদিম যুগে ফিরে যেও না বস, ঠিক লেভেলে থাকো, তোমাকে মানুষ সম্মান দেবে। লাল লাল ঝাল ঝাল ব্যাপার নয়, মটন কষাই খাবো। লাল লাল ঝাল ঝাল যে বলেছে ওটা বেকার কথাবার্তা। ওই লাল লাল ঝাল ঝাল মানে ব্যাপার নেই কিছু। এটা মটন কষা is mutton কষা, ভালো হয়েছে, আমি টেস্ট করে নিয়েছি।
ও, তুমি কি চিকেন খাবে না মটন?
আমি মাটনই খাই, মাটনই।
কেন, চিকেনে কি অ্যালার্জি?
না, চিকেনে অ্যালার্জি না, চিকেনের ঠিক আমার, হ্যাঁ, রুচিতে আসে না।
গোটা খাসি না?
গোটা খাসি কিছু হয় নাকি? গোটা খাসি তো একটা গোটা খাসিকে যদি ওরকম বয়েল করে সিদ্ধ করে খাইয়ে দেয় মানুষকে, ওকে আগেকার জন্তু জানোয়ার নাকি? হ্যাঁ, আগেকার আদিম যুগের মানুষ এ গোটা খাবো।
অনেকে নাচে।
ওরা সব আদিম যুগে ফিরে যেতে চাইছে। ব্যাপার নয়, বাস্তব বলি আমি। আমি যেটা বলি 100 100% শিওর হবে। বুকে হাত দিয়ে বলো বাস্তব কথা কিনা আবার।
হ্যাঁ, চিকেনে কি অ্যালার্জি?
না, চিকেনে অ্যালার্জি না, চিকেনের ঠিক আমার, হ্যাঁ, রুচিতে আসে না।
বাহ। আর তো গোটা খাসি সমাজে চলছে, কারণ গোটা খাসি না?
ও, নো, নো, নো। গোটা খাসি কিছু হয় নাকি? গোটা খাসি তো একটা গোটা খাসিকে যদি ওরকম বয়েল করে সিদ্ধ করে খাইয়ে দেয় মানুষকে, ওকে আগেকার জন্তু জানোয়ার নাকি? হ্যাঁ, আগেকার জঙ্গলের মানুষ, হ্যাঁ, আগেকার আদিম যুগের মানুষ এ গোটা খাসি খাবো, গোটা মুরগি গোটা গরু খাবো।
না, আমরা তো দেখি তো গোটা খাসি নিয়ে অনেকে নাচে।
ওরা সব আদিম যুগে ফিরে যেতে চাইছে।
হ্যাঁ।
ওই পাতা পরে ওসব খায়, জামা কাপড় ছেড়ে পাতা পরতে বলো ওদেরকে।
মানে যারা গোটা খাসি নিয়ে নাচানাচি করে,
হ্যাঁ, তাদেরকে বলি যে জামা কাপড় না পরে পাতা পরে গোটা খাসি নিয়ে নাচো বস, তো ভালো লাগবে। কারণ আদিম যুগে ফিরে যেতে চাইছো তুমি, আদিম যুগের হাওয়া, গোটা খাসি, very bad system, no system. এ সেই সত্যি সে আবার ফিরিয়ে নিয়ে যেতে চাইছে যে, মানে সেই পাথর ঘষে আগুন জ্বালাবে, এই করবে, আদিম যুগে ফিরে যাবে। এসব গ্রহণযোগ্য নয়। কেন ভাই, আদিম যুগের কীর্তন, এই কীর্তন আমাকে দেখিয়ে কোনো লাভ নেই।
তুমি কি টুং টুং করে বাজিয়ে দেবে নাকি?
আমি এরকম ব্যাপার নয়, বাস্তব বলি আমি। আমি যেটা বলি 100 100% শিওর হবে। বুকে হাত দিয়ে বলো বাস্তব কথা কিনা। প্লিজ, আমি ওর পোল খুলে দেবো।
ওর বলতে কার? কি?
হ্যাঁ, যে খাসি ফাঁসি নাচাচ্ছে, মুরগি নাচাচ্ছে।